মানে খোদার উপরে খোদকারি করতে আরম্ভ করে দিয়েছে। তৃণমূলের নেতারা চুরি করছে, আর তৃণমূলের দেখলো চোর, সে চোরদের উপরে চৌর্যবৃত্তি করছে আইপ্যাক। গোটা তৃণমূল পার্টিটা আজকে বাংলায় টিকে আছে কিসের উপরে? পশ্চিমবঙ্গে তৃণমূল পার্টিটা টিকে আছে ডিএম, এসপি, এসডিও, বিডিও এদের উপরে। আর এসডিও, বিডিও, ডিএম এদেরকে আর পার্টিকে তথ্যগুলো জোগাড় করছে একটা এজেন্সি যার নাম আইপ্যাক। গত লোকসভা নির্বাচনে আমাকে হারানোর জন্য দাঙ্গা লাগানো হয়েছিল আইপ্যাকের পরামর্শে। দাঙ্গা লাগানোর পর ভিডিও করানো হয়েছিল তৃণমূলের এমএলএ কে দিয়ে, যে ভিডিওতে বলা হয়েছিল সত্তর ভাগ মুসলমান, তিরিশ ভাগ হিন্দু, আমরা মনে করলে সব হিন্দুকে গঙ্গায় ভাসিয়ে দিতে পারি। তৃণমূলের এমএলএ কে দিয়ে, সে মুসলমান এমএলএ, তাকে দিয়ে ভিডিওটা করে সেই ভিডিওটা গ্রামে গ্রামে, হিন্দু গ্রামে, গ্রামে গ্রামে মানে হিন্দু গ্রামে পৌঁছে দিয়েছিল আইপ্যাকের এজেন্টরা। আর এই আইপ্যাকের এজেন্টরা বিজেপির লোক সেজে হিন্দু গ্রামে গ্রামে গিয়ে বলেছিল, মুসলমানরা তোমাকে ধমকাচ্ছে, ভয় দেখাচ্ছে, খুন করে বলছে, হিন্দু তোমরা এক হও। এটা হচ্ছে আইপ্যাকের কাজ। তাই তৃণমূল দল তার দল না, তৃণমূল তো একটা গ্যাং। ভোট তার গ্যাং করে না, ভোট তো একটা পরিকাঠামো করে। ক্যান্ডিডেট কে কে হবে আইপ্যাক ঠিক করে, সভাপতি কি হবে আইপ্যাক ঠিক করে, ব্লক সভাপতি কি হবে আইপ্যাক ঠিক করে। আরো যেরকম এই আইপ্যাকের লোকাল যারা এজেন্ট আছে, যারা যায়, তারাও একটা অংশ তাদেরকে পয়সা দিতে হয়, তারা আবার সেই পয়সাকে উপরে তাদের খোকাবাবুর কাছে রিপোর্ট করে, তারপরে খোকাবাবু সিদ্ধান্ত দিদিকে বলে। যেমন নেতারা পয়সা খাচ্ছে গ্রামে গ্রামে, ঠিক নেতাদের পাশাপাশি আইপ্যাকের এজেন্টরা তারাও কিন্তু গ্রামে গ্রামে তৃণমূল নেতার কাছে মাল কামানো শুরু করে দিয়েছে, মানে খোদার উপরে খোদকারি করতে আরম্ভ করে দিয়েছে। তৃণমূলের নেতারা চুরি করছে, আর তৃণমূলের দেখলো চোর, সে চোরদের উপরে চৌর্যবৃত্তি করছে আইপ্যাক।